একদিন আমি আমার মসজিদ যাচ্ছি, ইমামতি করতাম মাদ্রাসা থেকে। একজন বলে আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাতটা খুলে দেখছি 100 টাকার লোট, হাদিয়া। হাদিয়া তো জানেনই না। প্লাস আমরা খামার এসে দাঁড়িয়ে বলছি ভাই ধান হবে, বলছে নাই তো মালিক, আজকে সিউড়ি চলে গেছে। অন্য খামারে গিয়ে বললাম ভাই ওই খামারটার মালিক নেই, বলে ওই তো যে দাঁড়িয়েছে ওই তো। এই যে আমরা দোয়া করতে দিলেই জান্নাতে ঢুকে পড়বে, তো দারুণ মজা। এই মুরাদাবাদে আমি যখন পড়তাম, এইরকম মসজিদে বসে আছি, হাজি আব্দুল খালেক, জাহাজে তার মাল এক্সপোর্ট ইম্পোর্ট হতো মদিনায় আর মক্কায়, রূপোর মতো দেখতে, চামচ, কাপ, ডিশ, এইরকম করে হাতটা ভরেছে, যেমনি এমনি করে উঠেছি, বললে হাদিয়া হ্যাঁ, পাটা তুলে দেখছি 500 টাকার লোট। কবে? 50 বৎসর আগে হাদিয়া। চুয়াহং রপ্তান কুনাদ জানি পাক, চেবর তক মুর্দান চেবর রুয়ে খাক, কাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তার, নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তার বেসুমার, সে খুদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তার। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, কে সভাপতি আপনি? তবে
আছে, এই পিছনে আছে, পিছনে আছে জনাব হযরত মাওলানা করিম সাহেব।
আপনি পিছনে আছেন না সভাপতি? শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন, শ্রদ্ধেয়া মাননীয়া মায়ের এবং বানর। আর কি রইল বাকি? জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে, যারা কান পেতেছেন, সেই সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বিশিষ্ট ব্যক্তিরা, তাদের সকলের জন্যেই আমি আজকের জলসা থেকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আবার সেই গেটে, এই জলসা কমিটির সভাপতি সাহেব কাউকে পাঠান, গেট থেকে সরাতে হবে। গেটে বসতে দেবো না, দাঁড়াতেও দেবো না। বলে ভেতর দিয়ে যাও, নাহলে ঘর যাও, দুটোর মধ্যে একটা। ভালো কাজ তো, ঘরে যে সৌগা, আর নাহলে ভেতর দিয়ে এসো। ওইখানে ওই রকম করো না, করতে নাই। আচ্ছা বেশ, হয়ে গেছে। আমি আমার চিরাচরিত নিয়ম অনুপাতে কি বলবো, কোরআন মুসলমানের একার নয়। নবীজি, বিশ্ব নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের একার নন।
আর কি, ইসলাম আপনার একার নয়। বলে কেন বললেন? শুনেলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে সারা বিশ্ববাসীর জন্য কৃপা রূপে প্রেরণ করেছি। সারা বিশ্ববাসী যে বসবাস করে তাদের জন্য আপনি কৃপা রূপে প্রেরিত। তারা যদি মোচ কেটে দেয়, দাড়ি রেখে নেয়, বসে জল পান করে, একটু বিসমিল্লাহ বলে খানা খায়, আপনার সুন্নতকে মেনে নেয়, তাদের জন্য আপনি কৃপা, অনুকম্পা, দয়া। আর কি বললাম? কোরআন কারু একার নয়, সারা বিশ্ববাসী, যে কেউ স্টাডি করতে পারে, পড়তে পারে, শিখতে পারে, জানতে পারে। আর কি, ইসলাম যে কেউ কবুল করতে পারে যখন ইচ্ছা। যদি না পাক থাকে গোসল করবে, করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু। কাউকে পাঠালেন? আপনি যাচ্ছেন কেন? এই জায়গাটা বসুন, বলুন মুন্সি দিকে। এই মুন্সিরা কোথায়? তোমাদের গেটে লোক বসে আছে, ওদিকে ভেতর দিকে করো। আপনি কেন যাচ্ছেন? বসুন আপনি। হ্যাঁ হ্যাঁ, যা বলেছেন আপনি, এই লোকটা দামি কথা বলেছেন।
অনেকবার তো বলা হয়,
এ বাবা হয়েছে? না না, খালি জায়গা পড়ে আছে তো।
অনেকবার বলা হয়।
এ বাবা ছেলে, খালি জায়গা তো। হ্যাঁ, ওইখানে বসার মানে কি? পেছন দিকে যাবো দিয়ে ওদের চোখ মারামারি করবো লয়, ইয়ার কি করার জায়গা পায় নাই। এই I love you. এই তোমার কোথায় বাড়ি বলো না, আমি চিনেছি, তোমার বাড়ি বলো। তাহলে বীরভূম। এটা কি? এটা দেখো, ওইটাতেই তুলে তুলে ছাড়ো, যে গেট থেকে সরছে না। কি বলছিলাম বাবা? বিশ্বের সকলের সমান অধিকার মুসলমান হওয়ার, কোরআন পড়ার, নবীজিকে চেনার, নবীজিকে মানার। আপনারা কি বলছেন বলুন? নবীজি যখন মক্কা শরীফে জন্মালেন, তখন মক্কা শরীফে আমার নাতিরা সব কোথায় চলে গেল? বন্ধুরা, ভাইরা, আচ্ছা বেশ, উঠতে হবে না, তুমি বসো, তুমি বইলে সব হবে। তোমাকে যা জিজ্ঞেস করছি তাই বলো। নবী যখন মক্কা শরীফে এলেন, জন্মালেন, তখন কতজন মুসলমান ছিলেন মক্কা মদিনায় বলো তুমি? মোল সাহেব দিকে জলসা করতে এলে 5টা টাকা দিচ্ছে, তাতে বুকটা ফেটে যাচ্ছে। এটা বলো, কাকে বলো? গোটা তুমি এই আমাদের জলসা ঘাট ঘোরো, কে বলবে বলো কতজন লোক মুসলমান ছিলেন নবী যখন মক্কা শরীফে এলেন? কাল ঘাম ছুটে যাবে, কাল ঘাম ছুটে যাবে। 1.5 লাখ মুসলমান ছিল, তাই তো নাকি? কেউ ছিল না। নবীর বাপও মুসলমান নয়, চাচাও মুসলমান নন, নবীর দাদাও মুসলমান নন, মক্কা মদিনায় কেউ নাই। কে কে আছে? খ্রিস্টান, ইহুদি, পৌত্তলিক, মুশরিক, চারটা জাতি। খ্রিস্টান, ইহুদি, পৌত্তলিক, মুশরিক, মুসলমান একটাও নেই। তাহলে নবী এলেন, তারপরে নবী 40 বৎসরকে গেলেন, তারপরে নবুয়ত পেলেন, তারপরে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কেউ নাই, ভালো মন্দের মালিক, উপকার অপকারের মালিক, তোমরা উত্তীর্ণ হয়ে যাবে। তারপরে বলল কে কে? আবু বকর, আলী, খাদিজা, জায়েদ আল্লাহর নবীর পালক পুত্র, ওসামা, এই সমস্ত কচি কাচারা। আলী খুব ছোট ছেলে। এই চারটা পাঁচটা প্রথমে হলো মুসলমান। আপনারা তো এখন মজাতেই আছেন কি? গরু জবাই কর, ভুন আর খেলে জয় হবে, এদিন ছিল না। নামাজ পড়লে খুন হতে হবে, কলমা পড়লে মার্ডার হয়ে যাবে। আজকে মৌলবীদের কাঁদনে এখান পর্যন্ত টুপি এসছে, নামাজ এসছে, রোজা এসছে, হজ এসছে, যাকাত এসছে, কোরআন এসছে, কোরআন পড়া হচ্ছে, মক্তবে পড়ানো হচ্ছে। কিন্তু এককালে কোরআন পড়লে হযরত ওমর তার দুলা ভাই আর বোনকে মেরেছে, তলোয়ারের বাঁট লেগে রক্ত বেরিয়ে গিয়েছে। হযরত ফাতেমা, তিনি হচ্ছেন হযরত ওমরের বোন। ওই বাবারা বললে কি পড়ছিলে বলো? বলে আমরা কোরআন পড়ছিলাম। তখন ওর জজবা এসে গেছি মানে হয়তো খাব্বাব ইবনে ইরতকে গরম আঙ্গারের উপরে শুয়ে দিয়েছে, রক্ত চর্বি গলে গলে আঙ্গারগুলো লিবিয়েছে। কলমা পড়লে হয়তো সুমাইয়াকে বেত্রাঘাত করেছে, দুটো পায়ে দুটো উট বেঁধে দিয়ে দুদিকে ছেড়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। তবে কি গ্রামটার নাম এটা? ঘুড়িশা। তবে ঘুড়িশাই কলমা এসছে, তবে এসে আমি এখানে ফুটানি করছি, বহুক্ষণ পানি। হয়তো জাইনুল আবেদিন কার আওলাদ বলতে পারবেন? খালি বলছে মোল সাহেব শওকতকে নিয়ে এলো, যে অনেকগুলো টাকা দিয়ে দিলে, এটা বলো জয়নুল আবেদিন কার আওলাদ? হয়তো আলীর আওলাদ, হাসান হোসেনের আওলাদ। তিনি গরিব গুরব আলেম ওলামাকে, এটা শুনবে তুমি আলেম মানুষ, মুফতি মানুষ, এটা শুনতে বলছে এই কারণে তোমার কাজে লাগবে, মানে হাদিয়া দিবে লোকে। এই জয়নুল আবেদিন 100 জন আলেমকে রাতের অন্ধকারে হাদিয়া দিতেন, টাকাটা রাখো, সংসারে কাজে লাগবে। তিনি যেদিনে মারা গেলেন রমজানের মাসে 18ই, সেই দিন থেকে সেই মুখগুলো আলেমগুলোর মুখে ধুঁয়া উঠতে লাগলো। তখন লোকে জানতে পারলো কি করে চলতো, রাত্রিতে লুকিয়ে হাদিয়া নাজরানা। আর আমরা এই শীতের রাতে 11টা পর্যন্ত বকবো, আমাকে 2-5 হাজার যা দিবে আমার নাতিরা, তাতে লোকদের বুক ফেটে যাচ্ছে, মরে যাবে, মরে যাবে, আজকে আর বাঁচবে না। এই মুরাদাবাদে আমি যখন পড়তাম, এইরকম মসজিদে বসে আছি, হাজি আব্দুল খালেক, জাহাজে তার মাল এক্সপোর্ট ইম্পোর্ট হতো মদিনায় আর মক্কায়, রূপোর মতো দেখতে, চামচ, কাপ, ডিশ, এইরকম করে হাতটা ভরেছে, যেমনি আমি এমনি করে উঠেছি, বললে হাদিয়া হ্যায়, পাটা তুলে দেখছি 500 টাকার লোট। কবে? 50 বৎসর আগে হাদিয়া। একদিন আমি আমার মসজিদ যাচ্ছি, ইমামতি করতাম মাদ্রাসা থেকে, একজন বলে আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাতটা খুলে দেখছি 100 টাকার লোট, হাদিয়া। হাদিয়া তো জানেনই না, প্লাস আমরা খামার এসে দাঁড়িয়ে বলছি ভাই ধান হবে, বলছে নাই তো মালিক, আজকে সিউড়ি চলে গেছে। অন্য খামারে গিয়ে বললাম ভাই ওই খামারটার মালিক নেই, বলে ওই তো যে দাঁড়িয়েছে ওই তো। এই যে আমরা দোয়া করে দিলেই জান্নাতে ঢুকে পড়বে, তো দারুণ মজা।